দেখো আমার বর এখন আমার ড্রেসিং টেবিলের কাঁচ লাগিয়ে দিচ্ছে। ড্রেসিং টেবিলের কাঁচটা ছিল আগে, কিন্তু প্লাইতে লাগানো ছিল আগে, কিন্তু নষ্ট হয়ে গেছিলো। প্লাইটা একদম নষ্ট হয়ে ভেঙে পড়ে যাবে এরকম উপক্রম হয়েছিল, তাই আবার ওটাকে খুলে খালে ঠিক করে দিচ্ছে। যে আমার বর বসেছে এখন এসব কাঁচ লাগাতে। চেষ্টা করলে সব কাজই পারা যায়, সবসময় মিস্ত্রিকে ডাকতে হবে এমন কোনো মানে আছে নাকি? নিজেদের ঘরের কিছু কিছু কাজ নিজেদেরকেই সামলাতে হবে। এই যে কাঁচটা লাগাচ্ছে, কাঁচটা না হলে আমার এত অসুবিধা হচ্ছিলো কি বলবো। না চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে পারছি, ছেলের ঘরে যেতে হচ্ছে, আবার আসতে হচ্ছে, আবার এটা নিতে হচ্ছে, খুব অসুবিধা। মেয়ে ছেলেদের ড্রেসিং টেবিলে একটা কাঁচ না থাকলে অসুবিধা হয় না? তো বরকে বকে বকে চিল্লিয়ে চিল্লিয়ে ওর পেছনে চিল্লিয়ে চিল্লিয়ে তারপরে এই যে এখন হাত দিয়েছে।
দেখো এবার ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে।